ঢাকার হৃদয়ে দাঁড়িয়ে থাকা লালবাগ কেল্লা এক রহস্যে মোড়া মোগল স্থাপত্য। ৩ শতাব্দীরও বেশি সময় ধরে দাঁড়িয়ে আছে, অথচ এখনো অসম্পূর্ণ। ইতিহাস বলছে এই কেল্লা হঠাৎ করে নির্মাণ বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু কেন? কোন অজানা কারণে মোগলরা তাদের এই রাজকীয় প্রাসাদ শেষ করল না। আজ জানব লালবাগ কেল্লা নির্মাণের পেছনের সেই রহস্যময় ইতিহাস। ১৬৭৮ সাল দিল্লির সিংহাসনে আওরঙ্গজেব আলমগীর। তার পুত্র প্রিন্স আজম শাহকে পাঠানো হয় বাংলার সুবাদার হিসেবে। ঢাকায় এসে আজম শাহ সিদ্ধান্ত নেন তিনি একটি রাজপ্রাসাদ নির্মাণ করবেন, যা হবে মোগল ঐশ্বর্যের প্রতীক, বাংলার রাজধানীর গৌরব চিহ্ন। এভাবেই শুরু হয় লালবাগ কেল্লার নির্মাণ। লালবাগ কেল্লা ছিল মোগল স্থাপত্যের এক অনন্য নিদর্শন। কেল্লার ভেতরে ছিল সুবিশাল প্রাসাদ, হামামখানা, বাগান, মসজিদ আর রহস্যময় সুড়ঙ্গ। ইট, চুন, সুরকি আর সূক্ষ্ম কারুকার্যে গড়া দেয়ালগুলো এখনো মুগ্ধ করে দর্শকদের। কেল্লার কেন্দ্রস্থলে থাকা পারির বেগমের সমাধি এই স্থাপনাকে দিয়েছে আরো গভীর, আরো আবেগময় এক গল্প। লালবাগ কেল্লার গল্পে সবচেয়ে বড় রহস্য পারির বেগমের মৃত্যু। তিনি ছিলেন আজম শাহের স্ত্রী। কেল্লা নির্মাণের মাঝামাঝি সময়ে পারির বেগম মারা যান। বলা হয় এই ঘটনার পর থেকেই আজম শাহের মন ভেঙে যায়। তিনি বিশ্বাস করতেন এই স্থানটি অশুভ। তাই কিছুদিন পর তিনি ঢাকায় নির্মাণ কাজ বন্ধ করে দিলেন আর ফিরে গেলেন দিল্লিতে। আজম শাহ চলে যাওয়ার পর কেল্লার দায়িত্ব নেন শায়েস্তা খান। তিনি কিছুটা কাজ এগিয়ে নিলেও পুরো প্রাসাদ শেষ করতে পারেননি। ইতিহাসবিদদের মতে পারির বেগমের মৃত্যুর পর শায়েস্তা খানও মনে করেছিলেন এই স্থান অশুভ। অন্যদিকে ঢাকার রাজধানী স্থানান্তর হয় মুর্শিদাবাদে, আর লালবাগ কেল্লা থেকে ধীরে ধীরে হারিয়ে যায় রাজকীয় কোলাহল। আজকের লালবাগ কেল্লা পর্যটকদের ভিড়ে মুখর, তবুও যেন লুকিয়ে আছে এক অজানা বিষণ্ণতা। দর্শনার্থীরা ঘুরে দেখে মুঘল স্থাপত্যের জৌলুস, কিন্তু দেয়ালের ফাঁকেই যেন এখনো শোনা যায় অসমাপ্ত স্বপ্নের প্রতিধ্বনি। এ কেল্লা হয়তো রাজপ্রাসাদ হয়ে উঠতে পারেনি, কিন্তু হয়ে উঠেছে ইতিহাসের এক চিরজীবন্ত স্মৃতি। লালবাগ কেল্লা এক অসমাপ্ত গল্প, যেখানে স্থাপত্যের মাঝে লুকিয়ে আছে ভালোবাসা, মৃত্যু আর রহস্যের ছায়া। এই কেল্লা অসম্পূর্ণ হলেও তার গল্প আজও সম্পূর্ণ জীবন্ত। যদি ইতিহাসভিত্তিক গল্প ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সোশ্যাল উইন্ডোতে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে এমন আরও রহস্যময় ইতিহাসের ভিডিও আপনি সবার আগে দেখতে পান।